আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আজকে একটা ইউটিউবে নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের এলাকায় ঢাকা শহরে যেখানে থাকি মোহাম্মদপুর, এখানে আজকে অনেক বৃষ্টি হয়েছে। এখন পুরা রাস্তা ভিজা। আসলে সকাল সকালে বৃষ্টি হলে মানে এলাকা বা গলি যেটাই বলেন, ওটা কিন্তু ভালো লাগে, সুন্দর লাগে মানে, কিন্তু চলাফেরার জন্য অনেক কষ্ট হয়ে যায়। সব থেকে এটাই যে ঢাকা শহরে বৃষ্টি হলে কিছু কিছু গলিতে চলাফেরা প্রচুর কষ্ট, মানে এতই কষ্ট যা বলে বোঝান যায় না। দেখুন কত বৃষ্টিতে রোডঘাট পুরা অবস্থা খারাপ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।